নমস্কার। আদালত দর্পণে এই মুহূর্তে আমরা পেয়ে গেছি কিংসের একজন প্লেয়ার সাগর ঘোষ। সাগরবাবু, আদালত দর্পণ থেকে আপনাকে নমস্কার।
আপনাকেও নমস্কার।
আচ্ছা, আমাদের আদালত দর্পণে আপনাকে এই যে রিক্রিয়েশন ক্লাবের উদ্যোগে Inter Sub Division Cricket Tournament 2025 অনুষ্ঠিত হতে চলেছে 11ই জানুয়ারি, সেই মহারণে আপনার দলের স্ট্র্যাটেজি কী?
দলের স্ট্র্যাটেজি আগে থেকে কেউ কাউকে ফাঁস করে? এই প্রশ্নটা আমার মনে হয় না ওপেনলি এরকমভাবে করাটা ঠিক হচ্ছে।
মানে
প্রত্যেক দলেরই নিজের নিজের স্ট্র্যাটেজি আছে, তারা তাদের কাছে রেখেছে।
ঠিক,
আমার দলের স্ট্র্যাটেজিও আমার কাছেই আছে, মানে আমাদের কাছে থাকবে। এটা এখনই আমি ফাঁস করব না। তবে সবাই তো ভালো খেলার জন্য খেলবে, আমার দলও ভালো খেলার জন্যই খেলবে।
তার মানে আপনি আপনাদের অস্ত্রটা গোপন রাখতে চাইছেন, ঠিক। আচ্ছা, আপনি বলুন, আপনার কিংস প্রথম ম্যাচ টাইটানের বিরুদ্ধে, সম্ভাব্য চ্যাম্পিয়নের তালিকায় টাইটান একজন আছে, যেখানে ভরত রাউতের মতো প্লেয়ার আছে এবং উদীয়মান তারকা ঋতব্রত ব্যানার্জির বল আছে ঝাঁঝালো, অরূপ মুখার্জির মতো বর্ষিয়ান ছোট্টখাট্ট একটা স্টাইলিশ ব্যাটসম্যান আছে।
একদম।
সেই জায়গায় দাঁড়িয়ে প্রথম ম্যাচটা আপনারা কতটা ওভারকাম করতে পারবেন?
প্রথম ম্যাচটা ঠিকই বলেছেন, প্রথম ম্যাচে আমাদের প্রতিপক্ষকে যথেষ্ট সমীহ করারই মতো। যে নামগুলো বললেন তারা এক একটা সময় কোর্টের এই যে খেলাটাতে এক একটা সময় তারা নিজেদের ছাপ ছেড়ে গেছে। এটাও যেমন ঠিক কথা, কিন্তু আবার এটাও দেখতে হবে কিংস হচ্ছে গতবারে চ্যাম্পিয়ন।
গুড।
হ্যাঁ, সেই দলেতে ধরুন যে কিছু কিছু তারকাকে তারা হোল্ড করেছে যে গতবারে চ্যাম্পিয়ন দলে, তো আমাদেরও তো একটা স্ট্র্যাটেজি থাকবে। আমাদের যেটা প্লাস পয়েন্ট আছে, আমাদের টিমে কিন্তু ম্যাক্সিমাম একদম ইয়ং ব্রিগেড, ঠিক আছে? তো খেলাধুলাতে যদি বলতে পারেন, তারা মাঠে আশা করছি তাদের আমরা 100% দেখতে পাবো। যদি 100% তারা দিতে পারে, তাহলে তো যে কোনো প্রতিপক্ষই আমাদের কাছে আশা করছি প্রতিপক্ষ হিসাবে আমরা যে কোনো প্রতিপক্ষের সাথেই খেলতে পারবো।
কিংস গতবারের চ্যাম্পিয়ন, কিংসের দল নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই, দল যথেষ্ট শক্তিশালী, সেখানে চাঁদ মোহাম্মদ আছে, ইন্দ্রজিৎ দেবনাথ আছে, নীলুদার মতো একজন ভালো ফ্র্যাঞ্চাইজি আছে।
একদম একদম।
কিন্তু আপনার অপোনেন্টে পরেশনাথ ব্যানার্জির মতো একজন ফ্র্যাঞ্চাইজি আছেন, যিনি নিজে না খেলে শুধুমাত্র উপস্থিতির সাহায্যে বিপক্ষকে ধরাশায়ী করে দিতে পারে। সেই জায়গায় কি আপনাদের কোনো চিন্তাভাবনা আছে? যদি আপনি আগেই বলেছেন আমাদের স্ট্র্যাটেজি ফাঁস করবো না,
হ্যাঁ, সেটা তো আমরা আগেই বলেছি। আর এটাও বলছি যে আমরা তো দলকে সমীহ করছি না তা নয়, আমরা সমস্ত দলকেই সমীহ করছি। টাইটান্সকেও সমীহ করছি, চ্যালেঞ্জার্সকেও সমীহ করছি, দুর্গাপুরকেও সমীহ করছি। আমরা পরের রাউন্ডে কাকে পাবো সেটা জানি না। আমরা চাই যে আর একবার অন্তত ফাইনাল খেলতে, কাপ জেতা থেকেও ফাইনাল খেললে আমাদের মনে হয় আর একটু ভালো লাগবে।
আপনি যদি এই মুহূর্তে ফ্র্যাঞ্চাইজি হতেন, তাহলে আপনি কিংসের যে দলটা আছে সেই সদস্যগুলোকে বাদ দিলে এমন কোনো প্লেয়ারকে কি আপনার মনে হচ্ছে যে কিংস দলে নিলে ভালো হতো?
কিংস দলে নিলে ভালো হতো, কোনো একটা প্লেয়ারের নাম বলবো না।
একাধিক।
আপনারা প্রায় জানেন যে প্রত্যেকটা টিমেই একটা দুটো করে প্লেয়ার আছে যারা কিং প্লেয়ার, ঠিক আছে, যারা কি প্লেয়ার বলতে পারেন বা কিং প্লেয়ার বলতে পারেন, যাই বলতে পারেন, তো প্রত্যেক টিমেই প্রায় আছে। তো যে কোনো একজন কি প্লেয়ারকে পেলে অবশ্যই ভালো লাগতো। সেখানে আমি বিশ্বজিৎ দাকেও বলতে পারি, ভরতকেও বলতে পারি, নির্ঝরকেও বলতে পারি, সেখানে তিয়াসও আছে। তিয়াস গত বছর কিংসে খেলেছে এবং তার সব দিক থেকে তার ছাপও রেখে গেছিলো। তো থাকলে তো অবশ্যই বেটার হতো, সে তো বলবোই না, কারণ তারা তো পরীক্ষিত, তাই নয় কি? তো সেটা যা হয়ে গেছে হয়ে গেছে, আমি সেটা নিয়ে এখন আর আশা করছি ভাববার সময় নেই। ওটা আগামী বছর আমার ফ্র্যাঞ্চাইজি মালিক ভাববে, আমার মনে হয় না ভাবার জায়গা আছে।
আমরা যারা সাংবাদিকতার কাজে রয়েছে আদালত দর্পণে, তারা দেখছি যে কোর্টে আড়ি পাতলেই একটা কথা শোনা যাচ্ছে যে আপনি নাকি খুব ভালো ব্যাটিং প্র্যাকটিস করছেন এবং খুব জোরে জোরে মারছেন। তো এবারে আপনার ভূমিকা কি ব্যাটসম্যান সাগর ঘোষকে দেখব না বোলার সাগর ঘোষকে দেখব?
ব্যাটসম্যান সাগর না বোলার সাগর, সেই তো আপনি ঘুরে ফিরে সেই টিমের স্ট্র্যাটেজিতেই ঢুকে যাচ্ছেন। আশা করছি এটা গোপন থাকার কথা, তাও বলছি যে দলের প্রয়োজনে যে কাজে লাগবে সেটাই করব।
তা আপনি যখন ব্যাট করবেন, বিপক্ষে কোন বোলারকে আপনার একটু কিছুটা হলেও সমীহ করতে হবে বলে মনে হচ্ছে?
ওই তো বললাম, আমরা সমস্ত টিমকেই সমীহ করি, কোনো ইন্ডিভিজুয়াল কাউকে নয়। ব্যাট হাতে যখন দাঁড়াবো তখন বোলারকে বাউন্ডারির বাইরে পাঠানোটাই কাজ, অতএব তখন আর সমীহ করার জায়গা থাকবে না, তখন বলটাকে সমীহ করতে হবে, বলটাকে দেখতে হবে, কোন প্লেয়ারকে নয়।
খুব সম্ভবত গত বছরে আপনি বেস্ট ফিল্ডার হয়েছিলেন।
হ্যাঁ,
আপনার শারীরিক সক্ষমতা সেই জায়গায় রেখে এবছরেও কি ওরকম কিছু একটা আশা আপনার মনের মধ্যে উঁকি মারছে?
না সেরকম উঁকি মারছে না, তার কারণ এবছর শারীরিক কন্ডিশন খুব একটা ভালো নেই। এবছর হয়তো খেলাই হতো না, জাস্ট খেলছি। এখনও পর্যন্ত জানি যে খেলতে পারবো, এটাই হচ্ছে এই কদিন আগেই বুঝতে পেরেছি, তার আগে পর্যন্ত জানতাম হয়তো এবছর খেলতেই পারবো না।
এবার রিক্রিয়েশন ক্লাবের মোটো হচ্ছে এনজয় উইথ ফ্যামিলি মেম্বার্স। এ ব্যাপারে আপনি যদি একজন রিক্রিয়েশন ক্লাবের সদস্য হিসাবে এমপ্লয়িজদের উদ্দেশ্যে বা তার পরিবারের উদ্দেশ্যে কিছু বলেন এই অন ক্যামেরা।
রিক্রিয়েশন ক্লাবের পক্ষ থেকে এই যে উদ্যোগটা নেওয়া হয়েছে, প্রথমেই বলি এই উদ্যোগটাকে স্বাগত। আর রিক্রিয়েশন ক্লাবের যারা বিশেষ করে ম্যানেজমেন্ট আছে, তাদের মনে যে এই নতুন নতুন ভাবনাগুলো আসছে, এটাই আমাদেরকে বলতে গেলে অনুপ্রাণিত করে আগামী দিনে। আমি চাইবো এই যে অনুষ্ঠানটা হচ্ছে বা এই যে ফ্যামিলি মেম্বারদের নিয়ে হচ্ছে, এটা আরও আরও ভালোভাবে হোক, আরও জমজমাট হোক। গত বছরই আমার ফ্যামিলি মেম্বাররাও ছিল এবং বেশ তারা রিক্রিয়েশন ক্লাবও যেমন তাদেরকে সহযোগিতা করেছে, তারাও নিজেরাও তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল। আমার বিভিন্ন কলিগসের ফ্যামিলি মেম্বাররা ছিল, আশা করছি তারা খুব এনজয় করেছে। তারাও হয়তো এবছর মুখিয়ে আছে, তারা আসবে মাঠে, তারা খেলা দেখবে, তারা সাহায্যের হাতও বাড়িয়ে দেবে প্রয়োজনে, আবার চিয়ার্সও করবে আমাদেরকে।
ধন্যবাদ সাগরবাবু, আদালত দর্পণ থেকে আপনাকে ধন্যবাদ। আপনি সুস্থ শরীরে একেবারে 100% দিন, আপনি ব্যাটে সফল হন, আবার বেস্ট ফিল্ডার হন। আদালত দর্পণ থেকে সঙ্গে শিখুন।